জাতির মেরুদণ্ড শিক্ষা বিস্তারে মাওলানা নিজামীর রয়েছে অনন্য অবদান। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সাঁথিয়া বেড়া অঞ্চলের 10টি মাদ্রাসার এমপিওভুক্তি বাতিল করা হয়। জোট সরকার ক্ষমতা নেয়ার পরপরই তা পুনর্বহাল করা হয়। তার প্রত্যক্ষ আনুকূল্যে এখানকার বহু শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নের সোপান খুঁজে পেয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল সাঁথিয়া ডিগ্রি কলেজের দ্বিতলা ভবন নির্মাণ, পুরাতন বিল্ডিং সংস্কার, ইমাম হোসেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দ্বিতল ভবন নির্মাণ, বোয়ালমারী কামিল মাদ্রাসার ভোকেশনাল ভবন নির্মাণ, সাঁথিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল ভবন নির্মাণ, আসবাবপত্র ক্রয়, হুইখালী বাংলা উচ্চ বিদ্যালয়ের দ্বিতল ভবন নির্মাণ, সরগ্রাম দাখিল মাদ্রাসায় আর্থিক অনুদান, হারিয়া কাহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 3 কক্ষ বিশিষ্ট ভবন নির্মাণ, নাগ ডেমরা বেসরকারি উচ্চ বিদ্যালয়ের দ্বিতল ভবন নির্মাণ, নাগ ডেমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন, শিলন্দা উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের 3 রুম বিশিষ্ট শ্রেণীকক্ষ নির্মাণ, মিয়াপুর হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ ও উন্নয়ন, বিশ্ববাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ভবন নির্মাণ, খেতুপাড়া প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতল ভবন নির্মাণ, ধোপাদহ উচ্চ বিদ্যালয়ের উন্নয়ন, নারিয়াগদাই উচ্চ বিদ্যালয়ের নতুন দ্বিতল ভবন নির্মাণ, ধুলাউড়ি ডিগ্রি কলেজ ভবনের উন্নয়ন, ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসার নতুন ভবন নির্মাণ, মঞ্জুর কাদের মহিলা কলেজের ভবন নির্মাণ ও উন্নয়ন, বেড়া আলহেরা একাডেমি স্কুল অ্যান্ড কলেজের ভবন নির্মাণ ও উন্নয়ন, বেড়া ডিগ্রি কলেজ উন্নয়নে বিভিন্ন খাত থেকে অর্থ সংস্থান, বেড়া বিবি হাই স্কুল ভবন নির্মাণ, বেড়া আলিম মাদ্রাসা ভবন নির্মাণ, নাকালিয়া বাতেনিয়া দাখিল মাদ্রাসা নতুন ভবন নির্মাণ, ভারেঙ্গা একাডেমি দ্বিতল ভবন নির্মাণ ও আর্থিক অনুদান, পাঁচুরিয়া দাখিল মাদ্রাসার উন্নয়ন সহ এলাকার অনেক শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে ছোঁয়া লেগেছে মাওলানা মতিউর রহমান নিজামীর একান্ত প্রচেষ্টায়। আমাদের দেশের জনগোষ্ঠীকে জনসম্পদে পরিণত করতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই, এ কথাটি তিনি যথার্থই উপলব্ধি করতে পেরেছিলেন।
আমাদের দেশ ছোট, মানুষ বেশি। এই দেশকে যদি স্বনির্ভর করতে হয়, সমৃদ্ধির পথে নিতে হয়, তাহলে মানব সম্পদ উন্নয়নের বিকল্প নেই। মানব সম্পদ উন্নয়ন করতে হলে শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে।
শুধু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন বা উন্নয়নই নয়, ছাত্রছাত্রীদেরকে শিক্ষার প্রতি আগ্রহী করে তোলার জন্য বিভিন্ন কর্মসূচিতে মনোনিবেশ করেন। এর মধ্যে কৃতি ছাত্রদের সংবর্ধনা, পুরস্কার প্রদান, বৃত্তি প্রদান, শিক্ষা প্রতিষ্ঠানে বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রদান বিশেষভাবে উল্লেখযোগ্য।
বিশেষ করে শিশু ও আগামী প্রজন্মকে প্রকৃত মানুষ রূপে গড়ে তোলার জন্য তিনি অত্যন্ত যত্নশীল। খেলার মাঠে উপস্থিত থেকে মাওলানা নিজামী তরুণদেরকে স্বাস্থ্য রক্ষা এবং সুস্থ ক্রীড়া বিনোদনের প্রতি উৎসাহ জুগিয়েছেন। বয় স্কাউট কিংবা কাব কোনো কিছুই তার দৃষ্টি এড়িয়ে যায়নি। আরও যে সমস্ত বড় বড় কাজ হয়েছে তার কয়েকটি হল পাবনা জেলা জজ আদালতের নতুন ভবন নির্মাণ, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ সাঁথিয়া শাখার নতুন ভবন নির্মাণ, Santhia auditorium cum community centre নির্মাণ, সাঁথিয়া ডাক বাংলো নির্মাণ, বেড়া ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন, চাকলা ইউপি কমপ্লেক্স ভবন নির্মাণ সহ অন্যান্য ইউনিয়নও হয়েছে ব্যাপক উন্নয়ন। সাঁথিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 31 শয্যা থেকে 50 শয্যায় উন্নীতকরণ প্রকল্পের আওতায় নির্মিতব্য ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন, ইওসি কার্যক্রমের জন্য ভবন নির্মাণ, নতুন এক্স-রে মেশিন সরবরাহ, অ্যাম্বুলেন্স সরবরাহ, নতুন জেনারেটর মেশিন সহ প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ। এভাবে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে তিনি এলাকার গণমানুষের মনের মণিকোঠায় যে স্থান করে নিয়েছেন তার স্বীকৃতি সাধারণ মানুষের কাছেই পাওয়া যায়।
ভালোই আমরা একের জানি, আমাদের কোলে মানুষ হয়েছে, আমরাই মানুষ করছি, আজ তারিখে আমরা তার পিছনে আছি।
আওয়ামী লীগ বিজয়ী হওয়ার পর এলাকায় যাত্রা, জুয়া খেলা এগুলোর আশ্রয় করেছিল, কিন্তু এই নিজামী সাহেব হওয়ার পর এলাকায় বর্তমান ওই অশ্লীল নাচ, জুয়া এগুলো নাই এবং অনেক রাস্তাঘাট হয়েছে। আমাদের এলাকায় মসজিদ গড়ে তুলেছে এবং মসজিদে ওই গরিবদের দান দেন এবং এলাকার ক্ষুদ্র মানে যারা গরিব পড়ালেখাতে করতে পারে না, ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে এখানে তার বিনিময়ে শিক্ষার আলো দেখানো হচ্ছে।
ছোটবেলা থেকে আমরা দেখতেছি, কোনো ওনার রাজনীতি যতই করে কিন্তু জ্ঞান, ওনার যে জ্ঞান আছে এরকম জ্ঞান আমি কোনো ইয়ে পাইনি।
ওনার কাছে যে যে ধরনের মানুষই যায় কেউ ওনার কাছ থেকে ফেরত আসে নাই এবং বিশেষ করে যত দূরের মানুষ ওনার নিকটে গেছে ওনার তাকে আপন করে নিয়েছেন, এটাই আমরা দেখি।